আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব দেখে আজকে আমাদের নতুন কবুতরগুলোর পাখনা আমরা কেটে দিছি। এই যে ভিডিওগুলো দেখে একটু জানাবেন যে কাটা কীভাবে পারফেক্টলি হয়েছে কিনা। এই ফার্স্ট টাইম কাটলাম। হ্যাঁ, আমাদের এই যে ঘর চেনানোর জন্য এই পাখনাগুলো কেটে দিছি। আসলে আমরা এই এই কবুতরগুলোকে আমরা আসলে ছেড়ে ফেলার চেষ্টা করছি। এইগুলো আমাদের খা খাঁচা বানানো আছে, বাবা বানাইছে কাঠের, তো আমরা চাই যে এগুলো ছেড়েই পারবো আর কি।
তোমার তো কাটা
এই জন্য পাখনা কেটে দিচ্ছি যেন বাসা চিনতে পারে।
আমাদের
লাভ দিতে
অনেক বেশি করে কাটবে বুঝছো বাবু, তার কারণ হলো প্রতিদিন কাটা লাগে, হঠাৎ করে উড়া যেতে পারে, উড়া যাওয়ার শক্তি এসে পারে।
আয় আয়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আয় আয় আয়।
আসের মতন করতেছিল, মানে আজ ধরে রাখছিলেন আসার সময় তো
ও ও তো পচা ও কাটতে
জনগণ কিছু। বড় ওরা যখন ডিম দিবে প্রথম, হ্যাঁ, তখন ওদের তো খাঁচা খুলে দিলে তাহলে তো আর ওরা ওরা চলে যাবে না, হেরে থাকবে না। হ্যাঁ বড় বেশি করে ও মা,
করে কিছু জন্য আরেকজন।
আর একটু নড়ে না কেন এরা?
না না।
ওরা কিন্তু উড়তে ওই পাশে গুলা কাটো, ওই পাশের গুলা
মামা আরে উঠতে পারবো না,
ও পারে উঠতে। ওদের বলে যে আমি হলে কবে উড়া যেতাম,
দেখি বাইরে ছেড়ে দিই না, কত সুন্দর জুতা।
টেকনিক জানে না।
আমাদের এই কবুতর।